হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। হ্যাঁ, যেটা শুনছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। সন্দীপ তার বিয়ে, কার সাথে বিয়ে, কোন মেয়ে, কোথাকার, অবশ্যই সব কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, লাইক কমেন্ট করতে ভুলো না। আর কে বলেছে, কে বিয়েটা লাগিয়েছে, অবশ্যই তার নামটাও বলতে হবে। আর কালকে যেটা দেখলাম সত্যি অবাক লাগলো, মানে আমাদের কৃষাণু একটা গোলাপ নিয়ে কালকের ব্লগে, হ্যাঁ একটা গোলাপ নিয়ে এদিকে সন্দীপদা বলছে কিন্তু কাকে দেবে, বউকে দেবে, কিন্তু বৌমাকে না, ঠাম্মিকেই কিন্তু গোলাপটা দিল। এখানে দেখো বুঝতে পারা যাচ্ছে মায়ের কোনো জায়গা নেই ভালোবাসা। কৃষাণুর মনে কোনো মায়ের জায়গা নেই। যে বাচ্চাটা 3 বছর বয়স, 2.5 বছর বয়স থেকে মা হারা হয়ে আছে, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে আছে, কি করে মায়ের জন্য ভালোবাসা থাকবে বলো তো? কি করে থাকবে? সেই কারণে দেখো এতগুলো মহিলা বসে আছে সেখানে, একটা যাই হোক আড্ডা বিকালের, সেখানে কিন্তু গোলাপটা নিয়ে তার ঠাম্মিকেই গোলাপটা দিল, তাই না? দেখে অবাক লাগলো। আর সবাই তোমরা কি করে বলো যে ঠাম্মি ভালোবাসে না, ঠাম্মির কাছে থেকে মানে ঠাম্মি ভালোবাসে না, হ্যাঁ বলো। আর সন্দীপ তার বাড়ি থেকে কৃষাণুকে নিয়ে চলে আসতে বলো, গামলাকে অনেককেই কমেন্ট করো, কি দেখে বলো? সে ছেলেটাও বুঝতে পারছে, ছোট বাচ্চাটাও বুঝতে পারছে আমার জীবনে আমার মা নেই, মায়ের ভালোবাসা পাচ্ছি না, মা ডাকটাও বলতে পারছে না। ভালোবাসছে কে? ঠাম্মি, দাদু, বাবা, এরাই। তাহলে ওই ছোট্ট বাচ্চাটাও বুঝতে পারছে যে এরাই আমার সব, আমার মা নেই। অবশ্যই বড় হলে সব কিছুই জানতে পারবে কী কারণে গেছে। ভাবতাম যদি টর্চার অত্যাচার হতো শ্বশুরবাড়ি, যে গৃহবধূরা অত্যাচার হয় সেরকম যদি হতো, জানতাম হ্যাঁ নিজের জান বাঁচাতে, নিজের ভালো রাখতে শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেছে, ঠিক আছে, কিন্তু না, পরকীয়া করার জন্য নিজের সন্তানকে ছেড়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেল। শুনলে অবাক লাগে, তাই না? 2.5 বছরের সন্তানকে ছেড়ে কি করে সম্ভব? কি করে পারে একটা মা নিজের সন্তানকে ফেলে রেখে যেতে? কিন্তু আজকে সেই মা দেখো কিভাবে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে নেচে বেড়াচ্ছে এখান সেখান, এই রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্ট, একদম বুলেটে চড়ে।
সবাই আমরা বুঝতে পারছি কার বুলেটে যাচ্ছ, শব্দ শুনেই বুঝতে পারছি, আওয়াজ শুনেই। তুমি বিয়েবাড়ি থেকে আবার ওই যে আইফোন কেনার জন্য তোমার ফ্রেন্ডের সাথে খেতে গেলে, সেটা নিয়েও কিন্তু বুঝতে পারলাম যে কার তুমি বাইকে চড়ে গেছিলে। অবশ্যই সবাই গেস করেছে যে ওটা বুলেট ছিল ফোকলারি। আমরা এর আগেও শুনেছি, এই শব্দ ধরে ফেলেছি, আর আজকেও এখন শুনছি, অবশ্যই জানতেও পারছি ফোকলারি বাইকে চড়ে এদিক সেদিক যাই। অবাক লাগলো, ঠাম্মিকে কিন্তু গোলাপটা দিল এতগুলো মহিলার মধ্যে। জানে তো ঠাম্মি আমাকে ভালোবাসে, ঠাম্মি সব কিছু, তাই না? জানি। কিন্তু আজকে যে বা যারা বলছো না সন্দীপ তার বিয়ের কথা, যে বা যারা কি, যে বা যারা বলবো না, একজনই বলছে, একজনই ভাবছে জাম্বু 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 করে পাগল হয়ে যাচ্ছে, জাম্বু জাম্বু করে পাগল হয়ে যাচ্ছে কে? দালাল, খোড়ামুখী দালাল। ওর এতই ইচ্ছে জেগেছে শালি হবার, ও জাম্বু কি হিসাবে বলে? টিনা কি দিদি, মানে গামলা কি দিদি, সেই হিসাবেই বলছে জাম্বু? এটাও তো হতে পারে, তাই না? না জাম্বু নতুন করে তৈরি করবে গামলার, গামলার বলছি সরি, হ্যাঁ, অন্য কোনো মেয়েকে নিয়ে বিয়ে দেওয়াবে, তাই না? ওই ঘোড়ামুখী কিন্তু এই সন্দীপদার বিয়ে নিয়ে একটা ঝড় তুলছে, যে চাকরিওয়ালা মেয়েকে অবশ্যই পাত্রী বেছে দিচ্ছে, কেউ বলে না, একমাত্র ঘোড়ামুখী সন্দীপদার বিয়ে দেবে চাকরিওয়ালা মেয়ে। হ্যাঁ, এটা যদি হয়ে থাকে সত্যি খুবই খুশি হব, অনেক খুশির খবর। একজন পারছে, আরেকজন কেন পারবে না? তারও তো জীবন আছে, তারও তো লাইফ, তাই না? তারও তো লাইফ আছে। মা কতদিন পারবে? একদিন তো বয়স হবে, তাই না? এখন সামলাচ্ছে সব কিছু, ঘর বাড়ি বাইরে সব কিছু, বাচ্চা সব কিছু সামলে নিচ্ছে। যখন বয়স হয়ে যাবে কি করবে? অবশ্যই তারও তো লাইফ আছে। যদি এটাই হয় সব থেকে খুশি হব, সব থেকে খুশি হব, তাই না? এই ব্যাপারটা শুনছি দুদিন ধরে, তাই ভাবলাম একটা ভিডিও না করেই পারলাম না, সেই কারণেই ভিডিওটা করতে বসলাম। এদিকেরটা গেল, কিন্তু আরেকটা দেখো গামলার কালকের ভিডিওতে যখন গামলা রান্না করছিল বারান্দায়, সেখানে তার রুমেই একটা মোবাইল জ্বলছিল। মোবাইলটা কে চালাচ্ছিল?
যে ভিডিও করছে মোবাইলটা ছেড়ে সে কিন্তু সরে গেছে, জানছে যদি আমার ফেসটা দেখিয়ে যায় ফেস রিভিল হয়ে যায় ওয়াইটিতে ভিডিওতে, তাই না? কিন্তু যেই ভিডিওটা গামলা করেছে সেই মোবাইলটা রেখে সরে গেছে, যাতে না ফেসটা চলে আসে ক্যামেরায়, ধরা খেয়ে যাবে না সেই কারণে। কিন্তু তোমরা অবশ্যই, আমার একজন দিদি বলেছে, আমি তো লক্ষ্য করেইছি ওটা কার মোবাইল ছিল, কে ছিল, বুঝতেই পারছো, বুঝতেই পারছো। আর যে সোনার গহনার রহস্য, এখন কিন্তু যে সোনার গহনা, গামলার যে গহনাগুলো কিন্তু মায়ের হাতে পড়ছে, এটাও বলেছি, এটাও একটা রহস্য। সেই যে ফ্রাইড রাইস করছিল, চিকেন কষা করছিল, রুমের মধ্যে কে ছিল? টিনুর রুমের মধ্যে কে ছিল? অবশ্যই ফকলা ছিল, যার কারণে যেই অন করেছে ক্যামেরা সে ফক করে সরিয়ে গেছে মোবাইলটা রেখে। কতদিন এই লুকোচুরি কতদিন? অবশ্যই ফেস তো রিভিল হবেই, অন ক্যামেরায় তো আসবেই, অন ক্যামেরায় আসবে। ডিভোর্সটা হয়ে গেলেই আসবে, ডিভোর্সটা কমপ্লিট হয়ে যাক, ডিভোর্সের অপেক্ষা শুধু। তারপরেই দেখো দুজন মিলে মস্তি করবে, ব্লগ করবে, মস্তি সরি মস্তি তো করছেই, ব্লগে আসবে, ব্লগে আসবে। এখানে আমরা সবই বুঝতে পারি, দেখতে পাই, এতটা বোকা নয় যে কার বিয়েতে গেলে আমার বন্ধুর যাই হোক বলে দিল, আর বন্ধুকে খাওয়াতে হবে ফোন কিনেছে সেটাও বলে দিল। কিন্তু যে বন্ধুর যাচ্ছ সাথে তার তো তোমার তো, তুমি একজন ব্লগার, তোমার তো দেখানো দরকার কার বাইকে চড়ে যাচ্ছ, তোমার বন্ধুরা কেমন, তাকে তো পরিচয় দেওয়া দরকার, তাই না? যে এই যে আমার বন্ধু এইরকম, এই নাম। কিসের বন্ধু, কিসের বন্ধু, কি বন্ধু তোমার, কোনো পরিচয় দিলে না, শুধুই বন্ধু বলে, কিন্তু কোনো ফেস দেখানো নেই, কিচ্ছু নেই, শুধু বাইকে গেলে আসলে কিন্তু নিজেরটাই দেখে শেষ করলে, এন্ড করে দিলে ভিডিও। এই হলো ব্যাপার। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এতটা বোকা নয়, সব কিছু তোমার জানতে পারছে, বুঝতে পারছে। আর সত্যি কিষাণুকে দেখে খুবই ভালো লাগলো কালকের একটা ভিডিওটা, যে রোজটা বলছে বউকে দাও বউকে দাও, কিন্তু না, ঠাম্মিকেই দিল। ঠাম্মিকে বুঝিয়ে দিল যে আমার ঠাম্মি সব, ঠাম্মিকেই ভালোবাসি, মায়ের জায়গা আমার মনে কোনো মায়ের জায়গা নেই, মা বলে আমার কেউ নেই, মায়ের প্রতি কোনো ভালোবাসাই নেই, ফিলিংস নেই, কী করে থাকবে? 2.5 বছরের বাচ্চাকে যদি ফেলে রেখে চলে যায় মা, কী করে থাকবে? সেই বাচ্চাও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে, জানতে পারছে। খুবই অসহায় লাগে দেখলে, সত্যি খুবই খারাপ লাগে কৃষাণুকে।
আর যদি এটাই হয় সন্দীপদের, অবশ্যই একদিন না একদিন তো বিয়ে করতেই হবে, এটা কোনো ব্যাপার না। আজ আছে মা করছে, ঠিক আছে, সামলাচ্ছে সব কিছু, কিন্তু যখন বয়স হয়ে যাবে কে হেল্প করবে, তাই না? কে এই বাড়ি ঘরকে সামলাবে? অবশ্যই সেরকম মেয়ে দেখে, সেটা দালালকে ভাবতে হবে না, দালালকে দেখতেও হবে না যে চাকরিওয়ালা মেয়ে না কীওয়ালা কী মেয়ে, এমনি মেয়ে, চাকরিওয়ালার কোনো দরকার নেই। অবশ্যই যদি এটাও থাকে যে চাকরিওয়ালা যদি মেয়ে হয়, অবশ্যই খুশির খবর, সন্দীপদাকে মানে সন্দীপদার সাথে খুবই ভালো হবে। চাকরিওয়ালা যদি মেয়েই পায় বিয়ে করার জন্য, খুব ভালো, খুশির খবর, খুশি হব আমরা। অবশ্যই একদিন হতেই হবে, করতে তো হবে বিয়ে। কতদিন এমনি থাকবে, পারে না এমনি থাকতে। একজন যদি পারে আরেকজন কেন পারবে না? অবশ্যই দেখে শুনে বুঝে সব কিছু করতে হবে। যেহেতু একটা সন্তান আছে, তার কথা ভেবে যেটা ভালো বুঝবে সেটাই করবে সন্দীপদা। এখন মনে হয় না যে কোনো হুট করেই বিয়ে করে ফেলবে, সেই জন্যই বাড়ি কমপ্লিট করছে তাড়াহুড়ো করে, এই কারণে সব কিছু করছে বিয়ের জন্যই শুধু। কী আর বলবো, এই দালাল শুধু বানিয়ে বানিয়ে ভিডিওতে ছড়িয়ে দিচ্ছে, চারিদিকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে মিথ্যের পর মিথ্যে প্রচার। আরে যদি বিয়ে হয়ে থাকে না, খুব খুশি হব সন্দীপদার, খুব খুশি হব। তোমাকে সেটা ভাবতে হবে না, অবশ্যই সন্দীপদার দিদিরা আছে, সন্দীপদার বাবা মা সবাই আছে, তোমাকে নিয়ে ভাবতে হবে না বিয়ের কথা। অবশ্যই নিজের দিকটা আগে দেখো, চিন্তা করো তুমি কি করছো, তারপর। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এবার এন্ড করতে হবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়। আর সবাই যারা যারা দেখছো ভিডিও অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আর সবাইকে গুড নাইট। কথাটা একটু জড়িয়ে যাচ্ছে, তার কারণ হাজব্যান্ড রুমে এসেছিলো এই কারণে। চলো সবাইকে গুড নাইট, টাটা।